নার্সারি থেকে নতুন কিছু গাছ নিয়ে এসেছি, সেই গাছগুলির সঙ্গে আজকে আপনাদের পরিচয় করাবো। এটা হলো কাটিমন আম, সুস্বাদু আম কাটিমন আম। টবেই দেব বন্ধুরা। এই গাছটি 70 টাকা নিয়েছে। এটি হলো একটি আনকমন গাছ, বর্তমান সময়ে অবশ্য এটা কমন হয়ে গেছে। অনেকে এটাকে, এর প্রকৃত নাম হচ্ছে কোকো গাছ, যেটা থেকে চকলেট বা ক্যাডবেরি তৈরি হয় সেই গাছ। গাছটার দাম একটু বেশি পড়েছে। এটা কোকো গাছ 300 টাকা নিয়েছে। এটা নিয়েছি নাশপাতি গাছ, নাশপাতি বলছে বা বাবু ঘোষা যেটাই বলা হয়, 120 টাকা নিয়েছে। এটা হলো আপেল গাছ। আপেল গাছ দুটো নিয়েছি, একটা হরিমন 99 এবং আরেকটি আন্না। এই দুটো গাছ নিয়েছি। তবে আপেল গাছ সম্পর্কে একটি কথা বলবো, আমি হিমাচল প্রদেশে হরিমন 90 হরিমন সিং ফোনে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলাম, কারণ এই গাছগুলিতে সাধারণত ফুল এলেও ফল ধরছে না। তাই যখন কেনা হয়েছে তারপর কন্ট্যাক্ট করেছিলাম, উনি বলছে ন্যূনতম 10টা নিতে হবে। এবং আপেল গাছ লাগানোর ক্ষেত্রে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে তিন প্রজাতি, হরিমন 99, আন্না এবং গোল্ডেন ডট যেটা রয়েছে, এই তিনটে প্রজাতি একই সঙ্গে লাগাতে হবে এবং সঠিক প্রজাতির গাছ নিতে হবে। তা উনি বলেছেন 10টির কম হবে না। যদি কোনো বন্ধুরা আপেল গাছ নিতে চান প্রকৃতপক্ষে অরিজিনাল, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কারণ আমিও আনবো। একার পক্ষে 10টা চারা নেওয়া সম্ভব নয়, সেই জন্যে প্রকৃত গাছ ওরা কুরিয়ারে পাঠিয়ে দেবে এবং সঠিক গাছ দেবে যে গাছে আপেল ধরবে। আমরা লক্ষ্য করেছি যে বা জানতে পেরেছি যে ব্যারাকপুরে একজন আমাদের মতো যিনি ছাদ বাগানে গাছ লাগান, তার বাগানে কিন্তু প্রচুর আপেল হচ্ছে, বাঁকুড়াতে হচ্ছে এবং বনগাঁ, আমাদের বনগাঁ, উত্তর 24 পরগনা জেলার বনগাঁতে আপেল হচ্ছে। প্রকৃত গাছ একটা খুবই জরুরি, সেই জন্য এই কথাটা বললাম। এটা হচ্ছে আমার বক্স বাদাম।
এই গাছটা আমার 250 টাকা নিয়েছে, বক্স বাদাম। বন্ধুরা, আনকমন গাছ লাগাতে পারেন ছাদ বাগানের জন্য। এটা নিয়ে এসেছি আমি পিচ ফল। বর্তমানে পিচ ফল আমাদের রাজ্যে কিন্তু ছাদ বাগানে হচ্ছে। বীরভূমে একজনের ছাদ বাগানে পিচ ফল ফলেছে, বা পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও অনেকের গাছে পিচ ফল ফলেছে। অত্যন্ত সুস্বাদু ফল এবং দেখতে খুব সুন্দর। এই পিচ ফল সাধারণত আপেল প্রজাতির গাছ। এনেছি একটি সিডলেস লেবু, এটাও টবে লাগানো যাবে, ছাদ বাগানে হবে। যেটা থাই বেল, কাঁটাহীন। এই গাছটির একটি বৈশিষ্ট্য হচ্ছে এই গাছে কোনো কাঁটা নেই এবং বেলগুলি খুব বড় বড় হয়। এই বেল গাছটা নিয়েছি 120 টাকা দিয়ে। বড় গাছ বন্ধুরা দেখতে পাচ্ছেন। যখন গাছ নেবেন সেই জন্য একটি জিনিস আমাদের মনে রাখতে হবে যে যে সমস্ত নার্সারিগুলি বিশ্বস্ত তাদের কাছ থেকে গাছ নিতে হবে এবং গাছের জোর কিন্তু দেখতে হবে যে গাছের যত নিচের দিকে জোর থাকবে তত কিন্তু গাছে দ্রুত ফল আসবে। সাধারণত এই গাছগুলিতে 1.5 থেকে 2 বছরের মধ্যেই ফুল আসবে। এই একটা গাছ নিয়েছি। আরেকটা গাছ নিলাম কিং অফ চাকাপাত আম। এই কিং অফ চাকাপাত নিয়েছি 120 টাকা। এই গাছটাও টবে দেবো, দেখা যাক কেমন হয়। এটা হলো আরেকটি বাদাম গাছ, যে বাদামটি খুব সুস্বাদু আমাদের। আর এটা এনেছি একটা জবা ফুল গাছ, খুব সুন্দর লাল ফুলের মধ্যে হলুদ আভা। এই ফুলটা এখনও ফোটেনি। এটা 80 টাকা নিয়েছে। এই দামটা মনে হচ্ছে একটু বেশি নিয়েছে, 60 টাকা হলে সঠিক হতো। এই গাছগুলি নিয়েছি। বন্ধুরা, যারা ছাদ বাগানে গাছ করেছেন বা এখনও ইচ্ছা করছেন যে লাগাবেন, তারা কিন্তু এই বিভিন্ন প্রকার গাছ এনে লাগাতে পারেন। এই গাছ আমাদের টবে লাগাবার ক্ষেত্রে মাটি তৈরি করা, প্রাথমিক পর্যায়ে মাটিটা একটু সতর্কতার সঙ্গে আমাদের তৈরি করতে হবে। আমি এই মাটি তৈরি করেছি। মাটির মধ্যে নিয়েছি আমি 60 ভাগ সাধারণ বালি দোআঁশ মাটি বা দোআঁশ মাটি, যার কাছে যেটা সহজলভ্য সেটা নিতে পারেন। আর নিয়েছি আমি 30 ভাগ গোবর সার। গোবর সার ব্যবহার করবার ক্ষেত্রে আমরা একটা জিনিস অবশ্যই মনে রাখব যে অন্তত এক বছরের পুরানো গোবর সার আমরা ব্যবহার করব। গোবর সার সহজলভ্য না হলে আমরা ভার্মি কম্পোস্ট নেব। তবে যতটা মাটি নেব তার 30 ভাগ আমরা এই ভার্মি কম্পোস্ট নেব। আর নিয়েছি আমি দু মুঠো, এখানে আমি 500 গ্রাম দিয়েছি, কিন্তু টবের আকৃতি অনুযায়ী সাইজ অনুযায়ী 10 ইঞ্চি টবের জন্য এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো শিংকুচি এবং এক মুঠো খোল গুঁড়ো। সেই সঙ্গে সঙ্গে এক চামচ আমি কলিচুন নিয়েছি, যে চুন সাধারণত আমরা পানের সঙ্গে খাই সেই চুন, এক চামচ চুন এবং এক চামচ ছত্রাকনাশক নিয়েছি। সেই ছত্রাকনাশক নিয়ে মাটিটা তৈরি করে আমি 15 দিন সুন্দরভাবে মিশিয়ে এরকম খোলা বাতাসে রেখে দিয়েছি। কারণ হচ্ছে এই সমস্ত উপাদানগুলি নিয়ে সাথে সাথেই যদি আমরা গাছ রোপণ করি তাহলে কি হবে, আমাদের গাছের শিকড়ে পচন ধরতে পারে। আর টবের ক্ষেত্রে আমাদের ড্রেনেজ সিস্টেমটা খুব সুন্দরভাবে করতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এই যে খুললাম কুচি, যে বালির যে নুড়ি, প্রথমে যে ছিদ্র রয়েছে টবের ছিদ্র, সেখানে ভাঙা টবের টুকরো, এরকম ভাঙা টবের টুকরো দিয়ে বন্ধ করে দিয়েছি। তারপর টবের নিচে একটা জিনিস, আমরা যে টব কিনে আনি সেখানে একটা ছিদ্র থাকে, আপনারা 2 থেকে 3টে ছিদ্র করে নেবেন খুব সাবধানে, ছোটো আস্তে আস্তে করে। সেখানে এই টব ভাঙা দিয়ে এবং এই পাথর কুচি দিয়ে সুন্দরভাবে অন্তত 1 ইঞ্চি নিচে ড্রেনেজ সিস্টেমটা তৈরি করবেন, যাতে খুব সহজেই অতিরিক্ত জল গাছের নিচ থেকে বেরিয়ে যেতে পারে। কারণ আপেল গাছ এবং নাশপাতি গাছ, এই বাদাম গাছ লাগালাম, এই সমস্ত বাদাম গাছ সে অতিরিক্ত জল জমলে সেই বাদাম গাছ কখনোই কিন্তু বাঁচবে না।
পাপা, এটা কি গাছ?
হ্যাঁ, এই সমস্ত বাদাম গাছগুলি, এই বাদাম গাছটার নাম
পেস্তা বাদাম।
এটা হচ্ছে পেস্তা বাদাম। আমি নাম ভুলে গিয়েছিলাম, নাম বলতে পারিনি, মেয়ের কাছে জিজ্ঞাসা করলাম, পেস্তা বাদাম এই গাছগুলি। তাহলে এবার দেখনি আমি একটা গাছ লাগাচ্ছি, কিভাবে লাগাবো। প্রথমে আমি মাটি দিয়ে দিচ্ছি, হাতল দিয়ে আমি 2 ইঞ্চি মতো মাটি দিয়ে দিলাম। এই মাটির পর এবার কি করব, গাছটা সুন্দরভাবে বসিয়ে দেব।
এটা খুলতে হবে।
সামগ্রিকভাবে এবার গাছের গোড়ায় জল দিয়ে দিয়েছি, গাছটা লাগিয়ে জল দিয়ে দিলাম। একে 5-6 দিন আমি ছায়াযুক্ত স্থানে রেখে দেবো, তারপর রোদ্রে দিয়ে দেবো। অন্যান্য গাছ, বিশেষত আপেল গাছ এবং নাশপাতি গাছ লাগানোর ক্ষেত্রে যে কথাটা মনে রাখতে হবে যে মাটিটাই আমি 50 ভাগ দোআঁশ মাটি নেবো, 10 ভাগ বালি নেবো, সেটা লাল বালি হতে পারে, সাদা বালি হতে পারে। সেই সঙ্গে সঙ্গে 30 ভাগ ভার্মি কম্পোস্ট বা গোবর সার এবং সেই সঙ্গে সঙ্গে এক কুচি শিংকুচি, এক মুঠো শিংকুচি, এক মুঠো হাড় গুঁড়ো, এক চামচ চুন, যেন সেটা 10 গ্রামে বেশি না হয়, এবং এক চামচ ফাঙ্গিসাইড নিয়ে মাটি মিশিয়ে 15 দিন রেখে দেবো। এবং সেই সঙ্গে আপেল গাছের ক্ষেত্রে আর একটা জিনিস ব্যবহার করতে হবে, সেটি হলো এই যেটা বালি নুড়ি পাথর রয়েছে, যেহেতু পাহাড়ি অঞ্চলের গাছ, পাহাড়ি অঞ্চল গাছের ক্ষেত্রে মাটি তৈরি করবার ক্ষেত্রে অন্তত 10 থেকে 15% এই নুড়ি কাকড় কিন্তু মেশাতে হবে বা সিঙ্গার মিশিয়ে নেবেন। কামারের দোকানে পাওয়া যায়, সিঙ্গার মিশিয়ে নিয়ে মাটি তৈরি করে গাছগুলি লাগাবেন। অন্যান্য গাছগুলি আমি পরে লাগাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন ভিডিওতে দেখা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য, সেই সঙ্গে সঙ্গে আমার ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।